আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কিনা লাইভ হয়ে গেছে টেইলর উইথ আলোর সাথে লাইভে। কেমন আছে সবাই, দেখা যায় কিনা একটু বলে দাও। Net light sound all are okay নাকি? আজকে আমাদের আরো নতুন কোর্স আসছে। এই কোর্সেটটা এত বেশি সুন্দর, কিন্তু সাইজটা দিয়েছে আমাকে বড়। বলো, এত সুন্দর একটা ড্রেস। যাই হোক, আমি নাকি শুকাই গেছি। আসলে তাদের সাইজ ঠিক নাই, এটা এটা বলো না, বলে আমি নাকি শুকাই গেছি। টেইলর উইথ আলোর শোরুম থেকে লাইভ সেশনটা যাচ্ছে। যারা যারা চান আপনারা সব ভিজিট করে পারচেজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই আপনাদেরকে ডেলিভারি করব, কোনো বিকাশ আগে কনফার্ম করতে হবে না। উইদাউট বিকাশ আপনারা হচ্ছে গিয়ে ডেলিভারি নিতে পারবেন দেশে, ঢাকায়, ঢাকার ভেতর। চলেন কি ড্রেস দিয়ে আজকে স্টার্ট করব। আমাদের আমি যে ড্রেসটা পরা আছে এই ড্রেসের কি কোনো কালার আছে নাকি? এই ড্রেসের দুইটা কালার, সো একটা একটা করে আমি দেখাই দিয়ে দিয়ে দেন, আমার হাতে দিয়ে দেন। মাশাআল্লাহ, দুইটাই অনেক সুন্দর কালার। ইয়ে এই কালারটা তো অনেক বেশি জোস না? এই কালারটা তো অনেক বেশি জোস। কোন কালারটা বেশি সুন্দর বলেন? ওদের অনেক বড় সাহস হয়েছে যে আমাকে কালোটা পরাইছে। হ্যাঁ, অনেক সুন্দর। কালো তো কখনোই দেয় না আমাকে পরতে। হ্যাঁ, কালো সবসময় হিট থাকে ওদের, টেইলর উইথ আলো সবসময় হিট প্রোডাক্ট থাকে ব্ল্যাক। আর এটা দেখেন আপু, তোমাকে সুন্দর লাগতেছে তাই নাকি? ব্ল্যাক পরেছি যে এই জন্য। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার ব্রিক টোনের একটা কালার। সো আগে আমি ব্রিকটা দেখিয়ে দিই, ঠিক আছে? আগে আমি এই টোনটা দেখাই দিই। সাকিব ভাই এটা একটু খুলে দিবেন?
অবশ্যই।
এটা খুলে দিতে থাকেন। আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটার আরো একটা কালার হবে হচ্ছে গিয়ে এইটা। ফ্যাব্রিকটা আসবে চেরি জর্জেটের উপরে। সাইজেস আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজেস পেয়ে যাবেন। এটা কিন্তু তোমার একটু নায়রা কাটিং এর কোর্স, ঠিক আছে? একটু নায়রা কাটিং এর, লাইক এই পর্যন্ত হচ্ছে গিয়ে তোমার, মানে একটু কি বলবো, নায়রাও বলতে পারো তোমরা, কামিজ স্টাইলও বলতে পারো, কিংবা হচ্ছে মানে এটা একটু ডিফারেন্ট, মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেই টাইপের ড্রেস দেখি এটা সেই টাইপের ড্রেসেস না। হ্যাঁ, আচ্ছা পুরো ড্রেসের কাজটা দেখিয়ে দিই। পুরো ড্রেসের ওয়ার্কটা আপনারা একটু দেখে নেন। পুরো ড্রেসের কাজ অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। নাইস না ড্রেসটা? পাচ্ছি কিন্তু টেইলর উইথ আলোর কাছে। হ্যাঁ, ড্রেসটা অনেক বেশি সুন্দর। ওয়াও, নাইস ড্রেস লিখেছেন, thank you so much. এটা পুরোটা নেকে কাজ। স্লিভসটা দেখেন, ইজান পাখি কেমন আছে? ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আসবে আমার স্লিভস এর অংশ। হ্যাঁ, এটা আসবে স্লিভস এর অংশ। আর পুরো ড্রেসের হাতাতে ছিটানো কাজ, পুরো ড্রেসের স্লিভসে ছেটানো কাজ আছে। আর দেখি ড্রেসের নিচে কি আছে। ড্রেসের নিচে হচ্ছে কুচি আছে, বেশ কয়েকটা কুচি দিয়ে ড্রেসটা বেশ ঘের করানো। এই ড্রেসের লেন্থ আসবে হচ্ছে ফর্টি টু ফর্টি ফাইভ এইরকমের। আর এটা হচ্ছে গিয়ে তোমার as usual pant cutting pant. ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ, বিশেষ করে কালারটা। হ্যাঁ, বিশেষ করে এটার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। পেয়ে যাবো টেইলর উইথ আলোর কাছে। নাম, phone number, address with size mention করে নিয়ে ফেলবেন। এরপর হুম না এটা এমনি থাক। আর এইটা আসবে ব্ল্যাক ওয়ান, যেটা আমি পরা আছি। আপনারা কিন্তু শোরুম ভিজিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা দেখেন, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, এটা অলরেডি আমি পরা আছি, এটা অলরেডি আমি পরা আছি। এটা হচ্ছে গিয়ে তোমার ব্ল্যাক এর মধ্যে, খেয়াল করেছো? এটা হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে, যে দেখো, এবং এটা নেক ডিজাইনটা অনেক বেশি জোস, এটা নেকটাও অনেক বেশি সুন্দর। যে যেটা যেভাবে পারো সে সেটা সেই কালারটা নিয়ে নাও। হ্যাঁ, টেইলর উইথ আলোর কাছ থেকে এই ড্রেসেস গুলো কোনোভাবে মিস করো না, কোনোভাবে। প্রাইস তো এক্ষুনি শেয়ার করে দিব। এটাও টু পিস, এটাও টু পিস। এবার হাতে দেন, আমি একটু দামটা শেয়ার করে দিই। এটা একটু হ্যাঙ্গার কেউ নাই,
এই রিফাত এদিকে আসো।
এই এটা হ্যাঙ্গার করে দাও তো ভাই। ওকে, এইবার প্রাইস প্লিজ। এই তো আমি জানি না প্রাইস কত আছে, মোটামুটি সাতশো সাড়ে সাতশো মানুষের মতো আপনারা আমাদের সঙ্গে আছেন। এখন আপনাদেরকে আমরা প্রাইসটা শেয়ার করে দিব। বলেন কালোটা পছন্দ হয়েছে নাকি ওই অরেঞ্জ স্টোনের ওইটা? হ্যাঁ, কোনটা পছন্দ হলো আপনাদের বলে দেন। প্রাইস সবার একটাই প্রশ্ন, প্রাইস প্রাইস বলো না কেন? আরে ভাই আমি তো প্রাইস জানি না, আমাকে আগে দিতে হবে তো, তারপরে তো প্রাইসটা বলবো। প্রাইস না বলে আমার এখানে কোনো প্রফিট বা কোনো লস আছে? নাই তো। হ্যাঁ, আমি তো প্রাইস বলবোই, কালারটা ধরে নেই, প্রাইসটা বলে দিই, তারপরে আপনারা সাইজটা মেনশন করে অর্ডার কনফার্ম। ব্ল্যাকটা পছন্দ হয়েছে, ওকে, আমার কিন্তু এই কালারটা বেশি পছন্দ হয়েছে। প্রাইসটা এবার বলে দেন।
সতেরোশো পঞ্চাশ।
মা গো মা, প্রাইস আসবে মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুবই বাজেটের মধ্যে প্রাইস এক হাজার সাতশো পঞ্চাশ, অনেক রিজনেবল এবং অনেক বেশি সুন্দর। প্রাইস আসবে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে এক হাজার সাতশো পঞ্চাশ। জাকির হোসেন কিভাবে বুঝলো? উনি মনে হয় আগেই, হ্যাঁ মেরে ফেলেন আমাকে, হ্যাঁ
এটা কি কথা?
চাপ দিয়ে মেরে ফেলেন। এটা কি ভাই? এই যে উনি মানে ভয়ে ভয়ে দিছে এটা আমার হাতে আর কি। বাই the way আমি ওনাকে বলছিলাম এই রকমের প্যাটার্ন আসতে কিন্তু আমি গায়েব করে দিব। এটা দেখেন এগুলো কি, ওই যে চার হাজার চারশো পঞ্চাশ, চার হাজার দুশো পঞ্চাশের থ্রি পিস, এগুলো সব নতুন।
চার হাজার।
হ্যাঁ এগুলো সব নতুন। দেখেন আমি তো এদের আগে দেখি নাই, আপনারা দেখছেন কিনা আমি জানি না। এটা ফুল থ্রি পিসের মধ্যে আসবে,
যে পিকচার দেওয়ার কথা ছিল আর কি,
আপনারা তো এর আগে বেঁচে ফেলছেন। হ্যাঁ
পিকচারটা পাইছি, মানে আপলোড দিছি, অনেক সেল হয়েছে।
এটা আসবে থ্রি পিস, আজকে দিয়ে দেন ভাই, যা হইছে হইছে বাদ দেন, আজকে দিয়ে দেন। যদি পিকচার না পান তাইলে আর ভাই বোনের কোনো সম্পর্ক রইল না। ঠিক আছে, ধরেন প্রাইস কত টাকা, এটা তো আগে ভাগেই বলে দিয়েছি, এটা মোটামুটি সবাই জানে। ব্লু অ্যান্ড ম্যাজেন্ডার মধ্যে, ব্লু অ্যান্ড ম্যাজেন্ডার মধ্যে দাম আসবে হচ্ছে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, অনলি চার হাজার দুইশো পঞ্চাশ। ঠিক আছে, এটা ফুল থ্রি পিস, যেমন তার ফ্যাব্রিক তেমন তার দুপাট্টা তেমন তার গলার ডিজাইন, মানে এই ড্রেসটা অনেক বেশি জোস। হ্যাঁ, ঈদের জন্য পারফেক্ট, ঈদের জন্য পারফেক্ট ছিল।
কি শোরুম দিয়ে ড্রেস দাম বাড়ায়, শোরুম দিয়ে ড্রেসের দাম বাড়ায় ফেলছে। আমি যে ড্রেসটা পরা আছে এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এই অত্র এই ওয়ারি এলাকায় আর কে আপনাকে দিবে, আপনি এই লাইভে বলে যান, ঠিক আছে? আর শোরুম দিলে দাম তো বাড়বেই। এই শোরুমের খরচ আছে না, এই শোরুমের খরচ কি তার বাপের বাড়ি থেকে আনবে বলেন? শোরুম দিলে খরচ বাড়বে না? এক পিস আপু ওয়ান পিস দেখা প্রচুর আছে, আপনারা শোরুম ভিজিট করেন। মোটামুটি সবাই জেনে গেছেন যে আমাদের এখানে একটা শোরুম আছে। এটার প্রাইস আসবে কত টাকা? চার হাজার দুইশো পঞ্চাশ, চার হাজার সরি সরি চার হাজার দুশো পঞ্চাশের আর কি কি কালার আছে দেখে আসি চলেন। ওয়াও, হ্যাঁ এটা তো আমি একটা কেমন কেমন ভিডিও টিডিও দেখছিলাম, এরকম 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 করতেছে, এটা কি সেটা? ও হ্যাঁ এটাই সেটা। এটা খুব সুন্দর শুট হয়েছে, এটার কালারটাও খুবই নাইস। কালারটা আসবে হচ্ছে স্কাই অ্যান্ড ব্লু এর মধ্যে। এটা ফুল থ্রি পিসের প্রাইস থাকছে হচ্ছে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ। হ্যাঁ আপনারা কি চান সবসময় দুশো টাকার প্রোডাক্ট। হ্যাঁ সারা জীবন দুশো টাকার প্রোডাক্ট দিয়ে যাক, সারা জীবন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান দিয়ে যাক, সারা জীবন পাঁচশো টাকার ড্রেস দিয়ে যাক, তাইলে তো আর আমরা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবো না। দেখেন তো এই একটা ফ্যাব্রিক টাই ডাই করা আছে এবং কত বড়, পাঁচ হাত সাত হাতের দুপাট্টা। এই ড্রেস আপনাকে কিভাবে আমরা বাজেটের মধ্যে দেই, তারপরেও এইগুলা তো আমরা চার হাজার দুশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ফুল থ্রি পিস, তার উপরে আবার রেডি, কোনো আনস্টিচ না, সম্পূর্ণ রেডি। প্রাইস আসবে হচ্ছে এবং সাইজ মেনশন করে নিতে পারবেন। অন্য কালার হবে, আমি যা যা আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এইটার এটার জন্য আমাকে অনেক কথা শোনানো হলো, কারণ এই কালারটা তো আমি নিয়েছি, প্রচুর কথা শোনানো হলো, এটা নাকি তারা অনেক বিক্রি করে ফেলছে। আমি যখন দেখছি শোরুমে এটা নাই, গায়েব, তার মানে এটা বিক্রি করে ফেলছে, ঠিক আছে। এটা আবারও ব্যাক ইন স্টক, প্রাইস আসবে হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশের। এটার আরো একটা কালার আছে যেটা আমাকে দেওয়া হয় নাই, এই যে এটা হচ্ছে সেটা চার হাজার দুইশো পঞ্চাশ।
আপু আপনাকে কিন্তু দুইটাই দেওয়া হয়েছে, আসলে দুইটা দেওয়া হয়েছে।
মিথ্যুক, মিথ্যা কথা বললেন না, কার কাছে দিছেন? ও বুঝছি, হ্যাঁ ওই যে সাকিব ভাইয়ের আরো অনেক আপন বোন আছে, ওই ডানে বামে চলে যায় প্রোডাক্ট। প্রাইস দিব হচ্ছে, এখন মাথায় নাই আসলে কাকে কোনটা দিয়েছে, প্রাইস দিব হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে। আমি কিন্তু গোল্ডেনটা নিয়েছি, তবে সত্যি কথা বলতে এখন কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর হয়েছে। হ্যাঁ চার হাজার দুইশো পঞ্চাশ। আপনারা এগুলা পিঙ্ক সিটিতে যেয়ে দেখেন, আমি তো আপনাদেরকে অ্যাড্রেসও বলে দিই। আমার মতো এরকম সফট কর্নার আপুরা আপনারা আমাকে পাবেনই না এরকম, ঠিক আছে। এই যে আমি অ্যাড্রেস অনুযায়ী বলে দিই যে আপনারা পিঙ্ক সিটিতে যেয়ে দেখেন, ওয়ান পিসও আপনারা চার হাজার টাকায় আনতে পারবেন না ওয়ান পিস। আর এখানে full three piece ready stitch, ঠিক আছে। এই ড্রেসটা একটু দেখাই, এটা কিন্তু আমাদের শাড়ি গাউনের। হ্যাঁ এটা এটা আমাদের অনেক হিট একটা প্রোডাক্ট, এটা খুবই স্মার্ট। এটার প্রাইস কত ছিল?
তেইশশো টাকা। তেইশশো।
তেইশশো, দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো টাকায় এই ড্রেসটা পাবেন। আপনারা ছবি তুলে আমাদের পেজে অর্ডার করবেন, কিংবা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করেও ছবি দেখালে ওরা আপনাদেরকে হেল্প করবে। এটাও কিন্তু শাড়ি গাউনের মধ্যে আছে, প্রাইস আসবে দুই হাজার তিনশো টাকা, দুই হাজার তিনশো। এটা দেখেন আপনি যদি অনেক বেশি ফ্যাটও হন, লাইক ফর্টি সিক্স ফর্টি এইটেরও হন, তাও কিন্তু আপনারা পাবেন, বুঝতে পারছেন? এই ধরনের ফ্যান্সি আইটেম কিন্তু আমাদের অনেক শোরুমেই এত বড় মানে ফ্যাট আপুদের জন্য থাকে না, বাট এটা কিন্তু আপনারা পাবেন একদম ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে। প্রাইস তেইশশো টাকায় আসবে। কিছু আমাদের হিট আইটেম আপনাদের কাছে শো করে দিই, যেটা আপনারা ওয়ারি শোরুম ভিজিট করে পেয়ে যাবেন। দিবেন না সাকিব ভাই?
হ্যাঁ
দেন।
এটা দেখেন, ওয়াও। হ্যাঁ, এই এইটা তো পুরোই দিল্লি বুটিক্স এর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা ফুল অন দিল্লি বুটিক্স এর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই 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 সুন্দর। হ্যাঁ, এটা টু পিসের দাম কত?
বাইশশো আশি
বাইশশো আশি। আচ্ছা, বাইশশো আশি, বাইশশো নব্বই এরকম। অর্ডার করেছি কত আগে, এখনো পাইনি, তাহলে বোঝেন তাদেরও কত ক্রেজ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাদের অনেক ক্রেজ বলেই হচ্ছে ক্লায়েন্ট অর্ডার করে অর্ডার পায় না ঠিক মতো, কিন্তু ওদেরকে একটু সময় দিবেন। তোমাকে খুব সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much. এটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা গাউন। এগুলো আমাদের পেজে ছবি, ভিডিও, রিলস আরো অনেক কিছু আছে, আপনারা একটু চেক আউট করে নেবেন। একটা ড্রেস নিয়েছিলাম পায়জামার জন্য, ড্রেসটা পরতে পারি নাই, খুবই ফিটিং ছিল। আচ্ছা, তাহলে আপনি এরপর থেকে আমাদের থেকে একটু বড় সাইজটা নিয়ে নিন আপু। এটার প্রাইসটা একটু বলে দাও।
দুই হাজার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ড্রেসের একটা ব্লু কালারও ছিল, ওইটাও কিন্তু হিট আমাদের টেলর উইথ আলোতে। তবে আজকের ড্রেসের প্রাইসটা শুনে আমি খুবই অবাক। হ্যাঁ, খুবই অবাক, মানে আর কাউকে ব্যবসা করতে দিবেন এরকম একটা প্ল্যান আছে ওনার। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস দুই হাজার দুইশো পঞ্চাশ, দুই হাজার দুইশো পঞ্চাশ।
কেন আপনি করতেছেন না?
আরে ভাই, আপনার সাথে আমার তুলনা হয়? বড় ব্যবসায়ীর সাথে আমার এইসব ছোট নান্নাম পুন্নার কোনো ইয়ে নাই। আপু উনিশশো টাকা কি হবে?
সুন্দর একটা বেল্ট হবে, বেল্টটা সুন্দর।
আচ্ছা, সুন্দর একটা বেল্ট হবে। উনিশশো ক্রস করে নাই এখন। আচ্ছা, আগে ড্রেস উনিশশো ক্রস করে নাই, এখন চার হাজার পর্যন্ত চলে গেছে। সো সো এর বেশি সেল হবে না।
কাস্টমারও আমাদের কিন্তু রেঞ্জ অনেক বাড়ছে আর কি, কাস্টমারের কোয়ালিটি।
দাঁড়ান দাঁড়ান না। আচ্ছা, ধরেন আগে ওদের ছিল শুধু ওয়ান পিস, শুধু ওয়ান পিস, এখন ওদের ফাইভ পিস হয়ে গেছে। সো সেল সেলও বাড়বে, কাস্টমারও বাড়বে, প্রোডাক্ট কোয়ালিটিও বেড়েছে, প্রোডাক্ট রেঞ্জও বেড়েছে। ঠিক আছে, এটা শোরুম না হলেও হইতো, আলহামদুলিল্লাহ এটা শোরুম না হলেও হইতো। আমি যে ড্রেসটা পরাচ্ছি এটা আপনারা সতেরোশো পঞ্চাশ টাকায় এনে দেখান, দেখিয়ে সাকিব ভাইয়ের মুখের উপরে একটা জবাব দিয়ে যাবেন শোরুম ভিজিট করে।
আর আমার মুখের উপরে কেন আপনি আপনি বেচতেছেন না?
কেন? সরি, দেখছো, এই হচ্ছে গিয়ে মানুষ, জাস্ট ওয়াও। এটার প্রাইস কত? দুই হাজার দুইশো পঞ্চাশ। ওকে, এরপরে আর কি দেখাবো? অনেক এক্সক্লুসিভ কালেকশন শুধুমাত্র আমাদের কাছে ছিল। আমি তো গত তিন বছর যাবত ওনাদের সাথে আছি, আমি শুধু ওদের কাছে ওয়ান পিস সেল করেছি আপনাদের কাছে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো, বাইশশো পর্যন্ত যেতেই হয়নি, কারণ ওয়ান পিস আর বাইশশো টাকায় কি বিক্রি করব। আর এখন আমাদের এখানে ওয়ান পিসই মনে হয় চার সাড়ে চার হাজার টাকায় আছে, সেটা শোরুমে এসে দেখে নিতে হবে, সেটা শোরুমে এসে দেখে নিতে হবে। ঠিক আছে, এখন প্রোডাক্ট কোয়ালিটি বেড়েছে, প্রোডাক্ট ভেরিয়েশন এসছে। এটা দেখেন, এটা কিন্তু আমাদের সুন্দর একটা সেট, এটা হচ্ছে ব্লেজার সেটের নতুন ভার্সন। হ্যাঁ, এই ভার্সনটা আবারও আমাদের আসছে। এটা মেল ড্রেসও আছে, হ্যাঁ মেল ড্রেসও আছে। নতুন কি আইছে? অনেক কিছু আইছে আপা, ঠিক আছে। এটার দামটা বলেন।
ষোলোশো।
ষোলোশো টাকা। দেখেন তো এক হাজার ছয়শো টাকা, এক হাজার ছয়শো টাকা। সবকিছু তো আর একরকম থাকবে না। এটা দেখেন প্রাইস আসবে এক হাজার ছয়শো। এগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি সব আপডেট, আপনারা শোরুম ভিজিট করে দেখে নেবেন। এটা হচ্ছে গিয়ে আপনার উপরের ব্লেজারটা, ব্লেজারের স্লিভসটা আসবে এরকমের, ভেতরে ইনার পার্ট আর হচ্ছে প্যান্ট। ফোর পিসের একটা ড্রেস ষোলোশো টাকায় পাচ্ছেন, আর কি চাই। হিজাবেদের জন্য কিছু আইনও অনেক কিছু আছে, সবার জন্য আছে আলাদা আলাদা sector. Okay, so thank you so much, ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। মিস করি অনেক শপের সবাইকে। আচ্ছা, দুইটা ড্রেস অর্ডার করেন এখন, একটা ড্রেসের দাম ভুলে রাখেননি, এই নাম্বারে ষোলোশো টাকা পাঠাই দিচ্ছি। আমি বুঝি নাই সোহেলি আপু, আমার ঘটনাটা আমার সাথে হয়েছে নাকি ঘটনাটা সাকিব ভাইয়ের সাথে হয়েছে?
আমার নাম্বারটা দিয়ে যার সাথেই হোক টাকা আসা হয়েছে কথা হয়।
ঘটনাটা কার সাথে ঘটছে সোহেলি আপু? হ্যাঁ, জারি হয়েছে, আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আপনি বিকাশটা করে দিন, কোনো অসুবিধা নেই। এখনো চারশো চারশো আটশো মানুষ আছে, আমার তো যেতে ইচ্ছে করছে না, চলে যাই। নেক্সট লাইভ হবে এগারোটার সময়, সেই পর্যন্ত সাথে থাকেন।
আপনার এই কালারটা কিন্তু অনেক হিট ছিল।
কোন কালারটা ভাই? এই যে আটশো মানুষের কথা বলছি না, এখন আরো মাথা খারাপ হয়ে গেছে, এখন আর লাইভ শেষ হবে না।
না
কোন কালারটা
ওই যে ওই কালারটা তো আপনি ভালো করে দেখান,
কোনটা দেখান, দেখছো আমি নাকি ভালো করে দেখাই নাই। ফারুক ভাই কি লিখছেন? পাঁচ তারিখে অর্ডার করছিলাম, এখনো এখনো পাইনি। এটা কার? এটা সাকিব ভাই।
এগুলো একটু কম করে এগুলো পরা যাবে না,
আল্লাহ, না আমি ভেরি অনেস্ট। আচ্ছা না, এটা মনে হয় আমার।
ঠিক আছে।
নেক পিসটা কি নিউ পারচেজ করেছো? নেক পিসটা কোনটা? এটা পুরানো, হ্যাঁ এইটা জাস্ট নতুন। হাই হ্যালো, আচ্ছা ফারুক ভাই আপনি একটু ইনবক্স করেন, আমি একটু দেখবো না এই ড্রেসটা।
এটা অনেকেই পায় না, এটা পিস, এটা অনেকেই দেখে।
আচ্ছা এই ড্রেসটা অনেকেই পান নাই নাকি? এই কালারটা তো বেশি পছন্দ হয়েছে, এখন এই কালোটা খুলে আমি এটা একটা নিয়ে যাব। আর ওই ব্লু ড্রেসটা, হ্যাঁ ওই যে চার হাজার দুশো পঞ্চাশের। বারবার করে আমি কানের মধ্যে মানুষকে বলতেছি, মানুষ যেন লাইভ শেষের আগেই এটা রেডি করে রাখে। হ্যাঁ এটার প্রাইস কত ছিল? এক হাজার সাতশো পঞ্চাশ। এক হাজার সাতশো পঞ্চাশে ফুল ড্রেস। এটা এটা মনে হয় একদম জোস, মানে পুরা ড্রেসেই কাজ, ঠিক আছে। ওকে, নাইস ড্রেস, ধন্যবাদ সকলকে। দাম দাম না, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে, সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে দিয়ে, ঠিক আছে। টেলর উইথ আলোতে আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থেকেন, দোয়া।